আজকে আমরা কমপ্লিট করব বীজগাণিতিক রাশির বরিশাল 2023-এ যে সৃজনশীলটা আসছিল ওইটা। এটার ক নাম্বারের উৎপাদক বিশ্লেষণটা তোমরা ক্লাস নাম্বার 23-এ পেয়ে যাবা। আমরা গণিতের 3 মাসের যে একটা প্লে লিস্ট তৈরি করছি পুরোটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আর এই 23 নাম্বার ক্লাসটা তোমরা যদি কর্নারে ক্লিক করো তাহলেও দেখে নিতে পারবা। তো আমরা এই ক্লাসটাতে মূলত খ নাম্বার এবং গ নাম্বার দেখাবো। তো খ নাম্বারের দিকে আগাই। খ নাম্বারে এইটুকের মান জানতে চেয়েছে, তাহলে এক্স রিলেটেড আমাদের এই জিনিসটাই দেওয়া আছে, এটা থেকে তাহলে আমাদের ক্ষয়ের সমাধান বের করতে হইব। তাহলে যা দেওয়া আছে তা তুলি। দেওয়া আছে কি মান দিয়ে দিছে, x to the power 8 মাইনাসের 2x to the power 4 প্লাসের 1 is equal to 0। আচ্ছা একটা কাজ করি, এটা আমরা স্কোয়ারে ভাঙাই। এইখানটাতে সরি স্কোয়ার যেহেতু ভাঙাইতে চাইতেছি, এটার আমরা স্কোয়ারে ভাঙাই, তাহলে আমরা ভেতরে কি দিয়ে দিলাম 4, উপরে দিয়ে দিলাম স্কোয়ার, 4 দোকানে 8 পাওয়ার মিলছে, মাইনাস আছে দিয়ে রাখলাম। আর এটার আমরা বি স্কোয়ার বানাই, তাহলে এটা আমাদের এ স্কোয়ার হইলো, এটা আমাদের বি স্কোয়ার হইলো। মাঝে যদি আমরা মাইনাস এ 2 আর এ বি লিখতে পারি তাহলে আমাদের একটা সূত্র হয়ে যাব। তো ওই চিন্তাই করছি আমরা। 2 1 2 x to the power 4, এটার সাথে হুবহু মিলা গেছে, 1 এর স্কোয়ার এইটাই, এটা এটাই, তাহলে সব মিলছে। এ পাশে কত 0, যেহেতু সমান আছে তাহলে এখানে লিখতে হবে আমাদের বা। এটা কার সূত্র হইলো, এ স্কোয়ার মাইনাস এর 2ab plus এর বি স্কোয়ার। এটা হইতাছে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, যেখানে এ হইতাছে আমাদের x to the power 4 R B হইতাছে আমাদের 1, উপরে একটা whole square is equal to 0। পরের লাইন আমরা মূলত স্কোয়ারে বাদ দিয়ে শুধু একটা এক্স এর চাইতেছি, যাতে আমরা এইখানে ইজিলি বসাইতে পারি। তো আমরা কি করতে পারি, স্কোয়ারটা বাদ দিতে পারি। স্কোয়ার বাদ দেওয়ার জন্য আমরা কি করি, রুট করি। তাহলে আমরা এই লাইনটাতে বর্গমূল করতেছি, সাইড নোট দিয়ে দিয়ে আমরা কি করছি, বর্গমূল। বর্গমূল আমরা সাধারণত জানি বর্গমূল করলে প্লাসের মানও আসে মাইনাসের মানও আসে, কিন্তু এটার সমাধান করবো আমাদের এইটুক শর্তে। এই যে বইলেই দিছে আমাদের এক্স এর মান হইতেছে 0 থেকে বড়, এজন্য আমরা আর মাইনাসের মান কাউন্ট করলাম না। আমরা জানি জিরোর রুট কত হয়, জিরোই। তাহলে এখানটাতে একটু লিখি কি বের হইলো, x to the power 4 মাইনাসের 1 is equal to 0। রুটের স্কোয়ারে কাটা গেছে, এইটার আমরা লিখছি জিরো এর রুট কত, ওই জিরোই। পরের line x to the power 4 মাইনাসের 1 ছিল, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবে প্লাস। এটার আমরা কি করতে পারি, দুইবার রুট করলে হয়ে যায়, কিন্তু আমরা বলতে পারি চারতম ঘাত উপেক্ষা করে দিতে পারি, তাইলেই কাজ শেষ। এই যে এখানে পাওয়ার 4, এখানেও পাওয়ার 4 উপর চাইলে পাওয়ার কত আনা যায়, 4 আনা যায়। আমরা দিতাছি না, আমরা জাস্ট বইলে দিলেই হইব। তো লিখলাম x is equal to 1, side note চারতম ঘাত উপেক্ষা করে।
আর অবশ্যই এটা একটু বইলা নিমু যে আমরা এখানে প্লাস মাইনাস না নিয়ে শুধু প্লাসটা নিছি কেন, কারণ আমাদের বইলেই দিছে এক্স এর মান জিরোর থেকে বড়, তো মাইনাস যদি নেই মাইনাসের ওয়ান অবশ্যই তার জিরোর থেকে বড় না, এই জন্য আমরা মাইনাসের মান নেই নেই, আমরা শুধু কার নিছি প্লাস। তো একটু শর্তটা বইলা দেই, এক্স এর মান জিরোর থেকে বড়, সুতরাং এক্স এর মান তাহলে কত বের হইলো, জাস্ট একটা 1। এবার আমরা আমাদের উদ্দীপকে ফিরি, এই যে প্রদত্ত রাশি, যেটা প্রদত্ত রাশি 3/2 ব্রেকেট x cube plus এর 1 বাই এক্স কিউব, মান বসাই দিই তাইলেই কাজ হয়ে যাব। এক্স এর মান কত 1, 1 এর উপর কি আছে কিউব, 1 এর মতো 1, এক্স এর মান কত 1, উপরে একটা কি আছে কিউব, 3/2, 1 এর কিউব 1, 1 এর মতো 1, 1 এর কিউব তাও 1। এখানে আমরা ছোট করতে পারতাম, তাও একটু বাড়াই, নিচে 1 থাকলে লেখা লাগে না, তাহলে শুধু একটা কি 1। 3/2, 1 1 প্লাস করলাম, তাহলে কত হয়ে গেল 2, উপরে একটু নিচে একটু কেটে দিলাম, তাহলে অ্যান্সার কত শুধু একটা 3। আবার একটু বোঝাই নেই, 1 এর কিউব 1 হয়েছে, এই 1 এর মতো এই 1 রে লিখছি, এই যে 1 কিউব তাহলে 1ই হইব লিখছি, নিচের 1 লেখা লাগে না, তাহলে শুধু উপরের 1টা লিখছি, 1 1 যোগ করছি 2 হইছে, উপরে 2 নিচে 2 কেটে দিছি, শুধু একটা কি রয়েছে 3, তাহলে এটাই আমাদের উত্তর। গ নম্বরে আমাদের প্রশ্ন তো মান দেওয়া আছে, আমাদের উদ্দীপকে মান দেওয়া আছে, তো আমরা মানগুলি তুলছি। প্রথম আমরা উদ্দীপকে দেওয়া মানগুলি তুলছি, এ এর মান পি প্লাস এর কিউব, ভি এর মান পি স্কোয়ার মাইনাস এর কিউ স্কোয়ার। আবার এইখানে দেওয়া আছে এ এর মান √7, ভি এর মান দেওয়া আছে √35। এবার একটু কাজ করি। আচ্ছা এ এর মান কি পি প্লাস এর কিউ না, তাহলে লেখো পি প্লাস এর কিউ, পি প্লাস এর কিউর মান, এর মান আবার কত √7, তাহলে পি প্লাস কিউ এর মান হয়ে গেল √7। আবার বি এরটার, বি এর মান কি পি স্কোয়ার মাইনাস এর কিউ স্কোয়ার, তাহলে এইখানে লেখো পি স্কোয়ার মাইনাস এর কিউ স্কোয়ার সমান এটার মান কত 35 না, তো √35 লেখা দাও। আচ্ছা একটা কাজ করা যায় এখানটাতে, A square minus B square সূত্রটা কি, একবার হইতাছে আমাদের এ প্লাস এর বি, আরেকবার হইতাছে আমাদের এ মাইনাস এর B is equal to √35। এখন পি প্লাস কিউ এর মান আমরা বের করছি কত √7, তাহলে এটা এখানে একটু বসাই দেই, পি প্লাস কিউ এর মান √7 ইন্টু আছে কত পি মাইনাস এর Q is equal to √35। এই যে এখানে শুধু আমরা পি প্লাস কিউ এর মানটা বসেছি √7। তারপরের লাইন এটাই পাশে গুণ ছিল, ওই পাশে গেলে কি হয়ে যাবে অবশ্যই ভাগ, তাহলে পাঠাই দুই পাশটাতে, উপরে √35 নিচে √7, P minus Q is equal to রুটগুলোর একত্রিত কইরা দেই, তো 35 আর এখানে পাইলাম কত 7, 7 দিয়ে যদি 35 কাটে কত থাকবো 5, তাইলে পি মাইনাস কিউ এর মান কত পাইলাম √5। প্লাসেরটার মানও জানি মাইনাসেরটার মানও জানি। এবার আমরা লেফট হ্যান্ড সাইডে যাই, দেখি লেফট হ্যান্ড সাইডে কি প্রমাণ করতে বললো।
1/3 p cube into Q প্লাসের পি কিউ কিউব, 1/3 লিখতেছি, 1/3। আমরা এখান থেকে কিছু একটা কমন নিতে পারি। এখানে আছে পি কিউব, তিনটা পি, আর এখানে আছে একটা পি, তাহলে অন্তত একটা পি কমন যায়। এখানে আছে কিউ একটা, কিন্তু এখানে আছে তিনটা, তাহলে অন্তত একটা কিউ কমন যায়, নিলাম। তাহলে এখানে কি রয়ে গেল? তিনটা থেকে আমি একটা নিয়ে নিছি, দুইটা রইলো। কিউ তো কমন নিয়ে নিছি, লেখার প্রয়োজন নাই, প্লাস এখান থেকে পি কমন নিয়ে নিছি, লেখার প্রয়োজন নাই। কিউ কিউব আছে, আমরা একটা কিউ রে নিছি, তাইলে কিউ স্কোয়ার রয়ে গেল, লিখলাম। অঙ্কটা কি এবার আমরা চিনছি? দেখো এটা সে যদি আমরা একটা 4 দিতে পারতাম তাহলে 4 এ সূত্র হইতো, আর এইটুকুর সাথে যদি একটা 2 লিখতে পারতাম তাহলে 2 into square plus B স্কোয়ারের সূত্র হইতো। আমাদের মেন কাজ হইতেছে সূত্রটারে চিনা, অঙ্ক কোনটা আসছে এটা যদি আমরা চিনতে পারি অঙ্কটা খুব ইজি হয়ে যাব, আর যদি না বুঝি তাইলে মনে হবে নতুন কিছু দিছে। তাহলে এই জিনিসটা হইতেছে যে আমাদের 4ab into 2 into square plus B স্কোয়ারের সূত্রটা, কিন্তু এখানে 4ও নাই 2ও নাই। প্রবলেম কি, তুমি 2 আর 4 এর আনো, পর আমরা আমাদের মতো ব্যালেন্স করি। 1/3 লিখলাম ইন্টু, এটার সাথে একটা 4 প্রয়োজন, তাইলে সূত্র করা সম্ভব। আর সূত্রগুলি কি কি একটু লিখে নেই। 4ab সূত্রটা কি? সূত্র হইতাছে a plus b whole square মাইনাসের a minus b whole square, R 2 into a square plus b স্কোয়ারের সূত্রটা কি? A plus b whole square প্লাসের a minus b whole square. তো এখানে আমরা দিয়ে দিলাম সূত্র করার জন্য 4, সাথে পি কিউ আছে দিয়ে দিলাম, ইন্টু এর সাথে একটা 2 প্রয়োজন দিয়ে দিলাম, পি স্কোয়ার প্লাসের কিউ স্কোয়ার। এখন একটু ব্যালেন্স করি। এখানে আছে আমার 4 দোকানে 8, কিন্তু উপরে তো এই 8 ছিল না, 8 আমি শুধু শুধু গুণ করছি না, তো অঙ্ক ব্যালেন্স করার জন্য 8 ধারা আবার কি করতে হবে, ভাগও করতে হইব। তাহলে এই যে 1/8 লিখে দিলাম, মানে 8 ধারা পুরোটা কি করে দিছে ভাগ। অঙ্ক এখন ব্যালেন্স। যদি তুমি 4 দিয়ে এটারে কাটো 2 হইব, 2 দিয়ে আবার এটারে কাটলে শেষ, মানে অতিরিক্ত যে 8-এর আনছি এটার কাহিনী এটুকু কি করে দিল, শেষ করে দিল। এরপরে এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, তাহলে এই দুজন একত্রিত করি, আমরা জানি নিচেরটা নিচেরটার সাথে গুণ হয়, উপরেরটা উপরেরটার সাথে, তাহলে 1 1 গুণ করলে 1, আর 3 আর 8 গুণ করলে 3 8 কত হইব 24। এখানটাতে 4ab সূত্র করে দিই, সূত্র আমাদের জানা আছে a plus b whole square মাইনাসের a minus b whole square, bracket দিয়ে দিলাম। এবার এটুকু সূত্র করি, a plus b whole square প্লাসের a মাইনাসের b whole square, 1/24। তো মান বসাই দিই, পি প্লাস কিউ এর মান আমরা কত জানছি √7, উপরে একটা স্কোয়ার আছে দিয়ে দিলাম, মাইনাস এটার মান কত জানছি √5, উপরে একটা কি আছে স্কোয়ার, ওটাও দিয়ে দিলাম, প্লাস এটার মান জানছি √7, উপরে স্কোয়ার আছে দিলাম, মাইনাস এটার মান জানছি √5, উপরে একটা স্কোয়ার দিয়ে দিলাম, 1/24। এইখানে রুটের স্কোয়ারে কাটা গেল 7, রুটের স্কোয়ারে কাটা 5, সেম কাজে এখানেও 7 প্লাসের 5, বাকি অংশটা এখানটাতে করি।
1/24 ইন্টু 7 থেকে 5টা চলে গেছে, তাহলে কয়টা রইলো? 2টা। 7-এর সাথে 5টা যোগ হয়েছে, তাহলে কয়টা? 12টা। উপরের দুটার গুণ করি, 12 দোকানে কত হইলো? 24। উপরে লিখে দিলাম, নিচেও কত? 24। তাহলে উপরের 24 নিচের 24 কাটলে শুধু একটা 1। এটা কোন সাইড? এটা আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে লিখে দেই রাইট হ্যান্ড সাইড। কি করতে বলছিল? প্রমাণ। তাহলে left hand side is equal to আমাদের কোন সাইড? Right hand side. প্রমাণ করতে বলছিল, প্রুভড। শেষ।